হ্যাঁ কৃষ্ণা আজকে আমরা যাব হচ্ছে শোধপুরে তো সোদপুর থেকে যাবো পানিহাটিতে তো আমরা বেরিয়ে পড়েছি যাব মেট্রো করে দমদমে দমদম থেকে লোকাল ট্রেন জোরে যাবো শোধপুর স্টেশনে সেখান থেকে যাব পানিহাটি গ্রামে চলো ট্রেন এসে গেছে তো আমরা ট্রেনে উঠে যাই সিট পেয়ে গেছি সেরকম ভিড় নেই ট্রেন থাকাই ছিল তো সোদপুর এসে গেছি সোদপুরে নামবো কয়েকটি স্টেশন দমদম থেকে তো এবার যাবো আমরা পানিহাটির উদ্দেশ্যে আমরা পানিহাটি গ্রামের সামনাসামনি এসে গেছি আজ এখানে মহা উৎসব আর সে আজকে সেই দিন যে দিনে ইত্যানন্দ প্রভু রাঘব পণ্ডিতকে দণ্ড দিয়েছিলেন চিরাদদী মহোৎসব এই স্থানে পালিত হয়েছিল পানিহাটি দণ্ড মহোৎসব যাকে বলা হয় চলো আজ আমরা অগনল ভক্ত এবং ভগবানের সেই লীলা স্থান এবং রাঘু ভবন দর্শন করব হরে কৃষ্ণ কৃষ্ণ আজকে দণ্ড মহোৎসব শ্রী নিত্যানন্দ প্রভু এই স্থানে এসেছিলেন রাঘু পণ্ডিতকে দণ্ড দিয়েছিলেন কি দণ্ড দিয়েছিলেন এরপরে বলবো তো চলো আজকে যাবো স্থানে আমরা দেখতে থাকো ਰਮੇ ਆਇਆ ਕ੍ਰਿਸ਼ਨਾ ਕ੍ਰਿਸ਼ਨਾ ਹਰੇ i Oh, <laughs> See you সবসময় প্রায় বছরের ভক্তরা এই স্থানে চন্দ্রমহবের উৎসবে সবাই এই আসছেন আপনি let's <laughs> go não, não, não. আপনি দর্শন আপনারা কেমন আপনি আপনাকে আপনারাও আসবে শোধপুর বাড়িয়াটি স্টেশন থেকে একটা অটো করলেই এই মন্দিরে এসে না সামনে গঙ্গা দর্শনের আজকে প্রচুর ভিড় তাই কেমন উৎসব হয় সে তো কেমন আমরা চলে এসেছি ভবন থেকে জয় জয় গায়গু জয় রাধাকৃষ্ণ বাহ